অনেক প্রোডাক্টে অনেক অনেক অফার ভাই।
এগুলো সব বিক্রিত মাল, বিক্রিত মাল।
দেখেন না ভাই, একটা পেটি নেওয়া মানে এক পেটি মাল নিবে যে কাস্টমার, সে নিচে 1 2 3 4।
হুম। হ্যাঁ।
তো ভাবেন কি পরিমাণ অফার, কি পরিমাণ ডিসকাউন্ট চলতেছে বর্তমান এই সিজন বাজারে। একটা প্রোডাক্টে ডিসকাউন্ট পান ভাই, তাহলে কেন আপনি ফেমাস সিল্কের সাথে মাল নিবেন না, মাল করবেন না বলেন?
300 টাকা, 300 টাকা ডিসকাউন্ট। এই ভাই এটা তো খুবই সুন্দর ভাই, 2026 সালের নতুন ভাই।
দেখেন নতুন মাল ভাই, এই যে একটা মাল ভাই, আমরা পলিথিনের উপরে থেকে দেখাই, মিজাজ সবার চিরচেনা একটি প্রোডাক্ট।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
কাস্টমার হলো মানে এই মালটা হচ্ছে জাদুর মতো, একেবারে ছুঁয়ে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দোকান আসার সাথে সাথে মালগুলো শেষ। এই কালেকশন গুলা ভাই, এরকম একটা প্রোডাক্টে যদি 800 টাকা ডিসকাউন্ট হয়, একটা প্রোডাক্টে 800 টাকা ডিসকাউন্ট, কানওয়াল মালিক এই প্রোডাক্টটা, ঠিক আছে।
এক প্রোডাক্টে 800 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে।
আবার এক কালেকশন গুলো শুরু হয় ভাই মাত্র 620 টাকা থেকে আমাদের এই কালেকশন গুলো শুরু হয়।
মাত্র 620 টাকা। আচ্ছা আচ্ছা,
আর ভাই প্রতিনিয়ত আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে আসেন ভাই, আপনারা বলেন না যে প্রতিনিয়ত আলাদা আলাদা কিছু দেখতে পান কিনা ভাই, বলেন।
হুম হুম আমাদের এই কালেকশনটা আসলে আচ্ছা আচ্ছা,
পেয়ে যাবেন আপনারা। এর আগে যে ভিডিও আগের প্রাইসটা যেমন ছিল, বর্তমান প্রাইসটা আমাদের 90 টাকা কমে পাচ্ছেন। এই এক পিসে যদি 90 টাকা কম হয়, তাহলে যদি আপনারা 9টা 10টা প্রোডাক্ট নেন, তাহলে অনায়াসে 1000 টাকা আপনারা ইজিলি এখান থেকে প্রফিট করতে পারবেন।
হুম, 1000 টাকা কম। ঠিক আছে, ওকে। ভাই যেটা বললো যে অনেকেই বিক্রি করে লাভ করতে পারে, কোন প্রোডাক্ট নিয়ে লাভ করা যায় বলেন তো ভাই?
এই যে প্রোডাক্টটা দেখেন ভাই, প্রোডাক্ট তো এখন লাভ করার প্রোডাক্ট হচ্ছে অনেকগুলা, কিন্তু বর্তমানে এই সিজনে ভাই কাস্টমার আসতেছে 50,000 টাকা নিয়ে 2 লাখ টাকার মাল নিচ্ছে।
হুম হুম হুম। কারণ কি?
রিজনটা কি? কারণ হচ্ছে অনেক অনেক প্রোডাক্টে অনেক অনেক অফার ভাই।
এগুলো সব বিক্রিত মাল, বিক্রিত মাল।
দেখেন না ভাই, একটা পেটি নেওয়া মানে এক পেটি মাল নিবে যে কাস্টমার, সে নিচে 1 2 3 4।
হুম, হ্যাঁ,
তো ভাবেন কি পরিমাণ অফার, কি পরিমাণ ডিসকাউন্ট চলতেছে বর্তমান এই সিজন বাজারে। একটা প্রোডাক্টে যদি আপনি 800 টাকা ডিসকাউন্ট পান, তাহলে আর কি হয় বলেন?
হুম, এক প্রোডাক্টে 800 টাকা ডিসকাউন্ট।
এরকম একটা প্রোডাক্টে যদি 800 টাকা ডিসকাউন্ট হয়, একটা প্রোডাক্টে 800 টাকা ডিসকাউন্ট, কানওয়াল মালিক এই প্রোডাক্টটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে।
আবার একটা প্রোডাক্টে যদি আপনি 300 টাকা ডিসকাউন্ট পান ভাই, তাহলে কেন আপনি ফেমাস সিল্কের সাথে মাল নিবেন না, মাল করবেন না বলেন?
300 টাকা ডিসকাউন্ট। এই ভাই এটা তো খুবই সুন্দর ভাই, 2026 সালের নতুন ভাই।
দেখেন নতুন মাল ভাই, এই যে একটা মাল ভাই, আমরা পলিথিনের উপরে থেকে দেখাই, মিজাজ সবার চিরচেনা একটি প্রোডাক্ট।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
কাস্টমার হলো মানে এই মালটা হচ্ছে জাদুর মতো, একেবারে ছুঁয়ে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দোকান আসার সাথে সাথে মালগুলো শেষ। এই কালেকশন গুলা ভাই, এই কালেকশনের ছড়াছড়ি থাকবে। আর আমার হাতে একটা কালেকশন দেখে দিই আপনাদেরকে, অনলি 620 টাকা থেকে আমাদের কালেকশন গুলো শুরু হয় ভাই, মাত্র 620 টাকা থেকে আমাদের এই কালেকশন গুলো শুরু হয়।
ও হো হো, মাত্র 620 টাকা। আচ্ছা আচ্ছা,
আর ভাই প্রতিনিয়ত আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে আসেন ভাই, আপনারা বলেন না যে প্রতিনিয়ত আলাদা আলাদা কিছু দেখতে পান কিনা ভাই, বলেন।
হুম হুম হুম, আসলে নতুন,
এর আগে যে ভিডিওতে হয়েছে আমাদের এই মালগুলো কিন্তু ছিল না ভাই, সব নতুন ভাই।
যা দেখাতে সবই তো নতুন ভাই।
এই সিজনে যদি কোনো পুরান মাল থাকে তাহলে আর মানে কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, হুম ভাই,
আর সব থাকবে ইন্সপায়ার্ড পাকিস্তানি, মিজাজ, নিউ জেনারেশন, মার্শাল, মর্জা, জিলবারি, মিজাজ, এভরিথিং কালেকশন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন নিউ জেনারেশন একটি প্রোডাক্ট, নতুন কালেকশন নতুন রূপে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের কাহিনী হচ্ছে এটা, ঠিক আছে।
চমৎকার। হুম হুম, ওকে।
নতুন কিছু থাকবে প্রত্যেক দিন আমাদের এভরিডে কালেকশন।
আচ্ছা আচ্ছা, সব দোকানে যদি ভাই সেম মাল থাকে তাহলে তো আপনি ব্যবসা করে মজা পাবেন না।
তাহলে তো হবে না ভাই, আমার দোকানেও চাল আছে, পাশের দোকানেও চাল আছে, তাহলে তো আমার সেল কমবেই, আমাকে আলাদা কিছু রাখতে হবে।
হুম, হ্যাঁ, ইয়েস, আলাদা ইউনিক রাখতে হয় ভাই।
দেখেন এই ভাই, দেখেন এই যে পেটি দেখেন ভাই, এগুলো বিভিন্ন জেলা পর্যায়ে চলে যাবে। কোনটা চলে যাবে চমনি, কোনটা চলে যাবে চট্টগ্রাম, কোনটা চলে যাবে মাইজদি, কোনটা সিলেট, বিভিন্ন জেলায়, ঠিক আছে জি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই দুই পিস যে 1500 টাকা কোনগুলো ভাই?
এই দেখেন ভাই, একটা জিনিস দেখে আপনাকে,
এগুলো? হুম হুম,
90 টাকার ডিসকাউন্টে আমাদের এই কালেকশনটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা।
আগের প্রাইসটা যেমন ছিল, বর্তমান প্রাইসটা আমাদের 90 টাকা কমে পাচ্ছেন। এই এক পিসে যদি 90 টাকা কম হয়, তাহলে যদি আপনারা 9টা 10টা প্রোডাক্ট নেন, তাহলে অনায়াসে 1000 টাকা আপনারা ইজিলি এখান থেকে প্রফিট করতে পারবেন।
হুম। 1000 টাকা করে। ঠিক আছে। ওকে।
এই যে প্রোডাক্টটা দেখেন ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
হুম। 200 টাকা পার পিসে।
এক প্রোডাক্টে যদি 200 টাকা হয়, 5টা প্রোডাক্টে আপনি কিন্তু 1000 টাকা ভাই।
ঠিক আছে।
মানে একটা প্রোডাক্ট কিনতে যদি 200 টাকা জিতেন, তাহলে তো আর কিছু বলার নেই ভাই।
হুম হুম হুম।
এই যে আমাদের সর্বনিম্ন জমজমের কালেকশন কিন্তু শুরু হয় একেবারে 580 টাকা থেকে ভাই।
580 টাকা থেকে শুরু।
আমরা যতটুকু সেভ কাস্টমারকে করতে চাই ততটুকুই করি, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন এই যে কালেকশনটা কেমন লাগতেছে আমি বলতে পারবো না, কিন্তু এই প্রোডাক্ট গুলো হাতে যখন পর্যন্ত না ধরবে তখন পর্যন্ত বুঝতে পারবে না, কারণ এই প্রোডাক্ট গুলো যেভাবে ধরে আরাম সেভাবে পরে আরাম, ঠিক আছে?
সুন্দর ভাই। হুম। বুঝতে পারছি। ঠিক আছে। হুম।
সাথে দুপাট্টা এবং প্যান্টের কাপড়টাও দেখে দিচ্ছি। এই যে দেখেন লাক্সারি কটনের ভিতরে থাকবে এবং অন্যটা থাকবে 5 হাতের।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনাদেরকে দেখে দিই, এটা হচ্ছে আজকে আসা প্রোডাক্ট।
হুম হুম।
আজকে কিন্তু আমরা ভিডিও করে দিচ্ছি এই কালেকশন গুলো। দেখেন থাকবে দুপাট্টা ভাই, ঠিক আছে?
ঠিক আছে। ওকে। হুম হুম।
আবারও বলি 90 টাকা, 90 টাকা, 90 টাকা ডিসকাউন্টে আমাদের এই কালেকশন গুলো পেয়ে যাবেন। আবার যদি আমরা একটু মাঝখানে চলে আসি, এই দেখেন যেমন এই প্রোডাক্টটা দেখাই, এই প্রোডাক্টটা হচ্ছে জিলবারি, খুব ভাইরাল এক্সপেন্সিভ একটি প্রোডাক্ট।
ঠিক আছে। হুম হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এত সুন্দর যে কাস্টমার দেখার সাথে সাথে একেবারে থামাথামি নাই এই কালেকশন গুলো, কারণ এই প্রোডাক্টটা কিন্তু খুব কম প্রাইস।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। ঠিক আছে।
বুটিক্স বলতেই 620 টাকা থেকে শুরু হবে, একদম সর্বনিম্ন 620 টাকা।
620 টাকা থেকে শুরু। আতিক ভাই, আপনারা দাম বলেন না কেন?
জি ভাই।
অনেকে কমেন্ট করে ভাই।
ভাই আমি যদি দাম বলে দেই ভাই, তাহলে রবিল ভাই আমার কাছে কেন আসবে বলেন?
হুম। আচ্ছা আচ্ছা।
আমি যদি রবিল ভাই একজন ব্যবসায়িক, ঠিক আছে, আমি যদি কাস্টমারদেরকে দাম বলে দেই তাহলে রবিল ভাই তো আমার কাছে আসবে না।
পরে দাম যদি বাড়ায় নেন পরে? হুম হুম হুম। আমি তো জানতে পারলাম না, দিনাজপুর থেকে আপনি যদি পরে দাম বাড়ায় নেন পরে।
তাইলে ভাই দাম কেন বাড়াবো বলেন? আমরা একজন ব্যবসায়িক, প্রতিষ্ঠিত ব্যবসায়িক ভাই।
সবার জন্য সেম দাম, সবার জন্য সেম দাম।
ভাই Famous silk Industry বছরে 365 দিনে ভাই হাজার হাজার উদ্যোক্তা তৈরি করতেছে, হাজার হাজার কিন্তু লোকজন এখান থেকে ব্যবসায়িক হচ্ছে প্রতিনিয়ত।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে প্রোডাক্টটা দেখেন ভাই, অবিশ্বাস্য হলেও সত্যি এই প্রোডাক্টে বর্তমান এত কম প্রাইস রবিল ভাই, মানে বিশ্বাস করবেন না, আমি যদি প্রাইসটা বলি তখন আপনি বিশ্বাস করতে পারেন, ঠিক আছে?
বুঝতে পারছি ভাই। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই প্রোডাক্টে ভাই 800 টাকা ডিসকাউন্ট ভাই।
মানে পার পিসে 800 টাকা ডিসকাউন্ট।
আগে দাম 1890 টাকা ছিল, বর্তমান হচ্ছে 1090 টাকা ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলা কালেকশনে যদি কোনো গ্রাহক আমাদের ব্যবসা করে, বিজনেস করে ভাই, চোখ বন্ধ করে, আমার একটা আপু আছে, রাজশাহী থেকে মাল নেয়, ওনাকে আমি 2 দিন আগে 170 পিস আমি পাঠাইছি ওনাকে, ঠিক আছে?
এগুলো তো 1500 টাকা সেলই করা যাবে 1090 দিনে। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এখন বর্তমান ওর ঘরে 20টা ভাই, উনি মাল চায়, কারণ কি মাল বিক্রি করে মজা আছে, এই মালে কথা বলতে হবে না, বিক্রি হবে ধুমধুম, ঠিক আছে?
বুঝতে পারছি। বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা। ওকে।
এই দেখেন, এই যে প্রোডাক্ট দেখেন, ওনাটা দেখেন কি সফট, একেবারে জর্জেট, কিন্তু পুরো 5 হাতের ওড়না প্লাস কাজ করা, 1090 টাকা ভিউয়ার্স।
হুম। সব পকেটে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টের দাম রিভিল করে দিলাম আমরা, অনলি 1090 টাকা।
হুম। ঠিক আছে।
দেখেন এই যে একেবারে কম প্রাইস।
ওকে ভাই।
এই দেখেন না ভাই, আমাদের সর্বনিম্ন Famous silk Industries এর কালেকশন, ঠিক আছে? আমরা একটা কালেকশন একেবারে দেখিয়ে দিলাম আপনাদেরকে।
হুম হুম। চমৎকার ভাই, দেখান দেখান, একটা একটা দেখান।
দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন ভাই, অবিশ্বাস্য হলেও সত্যি ভাই, অনলি 420 টাকা থেকে Famous silk Industries এর কালেকশন শুরু হয় ভাই, অনলি 420 টাকা থেকে, সরি 420 না 490 টাকা, ঠিক আছে?
এটা অনলাইন ভাইরাল আইটেম ভাই। কালেকশন শুরু হয়ে যায়। ওকে। আর এগুলো কি কালেকশন ভাই? এগুলো তো অলরেডি সেল হয়ে গেছে, এগুলো সব সেল হয়ে গেছে না?
এগুলো ভাই সব সেল হয়ে গেছে, এখান থেকে একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যাতে আপনারা বুঝতে পারেন।
দেখা দেন ভাই।
এটা কিন্তু জমজমের একটা গ্রেড, এটা যদি আমরা নাম দেখিয়ে দিই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারেন।
হুম হুম হুম।
দেখেন জমজম 490 টাকা থেকে জমজম কালেকশন Famous Silk Industries একেবারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে, 490 টাকা।
এর কাপড় ভালো না ভাই? শুরু হচ্ছে। ঠিক আছে, ওকে।
এই দেখেন এই কালেকশন গুলো দেখেন।
হুম হুম হুম।
আমরা যদি সালোয়ার কাপড় দেখাই, আমাদের সালোয়ার কাপড় কিন্তু মানগুণ খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা।
প্লাস এটা দুপাট্টা, এই যে দেখেন, এই যে 5 হাতের অন্য হবে।
হুম হুম হুম।
মাল দেখালে হবে না ভাই, সিজন বাজারে মাল দেখালে হবে না।
ভাই কালেকশন এখন যারা নিবেন তারা কিন্তু সেম ডিজাইনে পেয়ে যাবেন, কালেকশনও পেয়ে যাবেন, দামও কিছুটা কম পাবেন, অফারে পেয়ে যাবেন।
জি ভাই রবিউল ভাই এক কথা বলতে চাই, জি ভাই
ভাই কিন্তু একটা কথা বলছে, 1 লাখ টাকার মাল কিনলে এখন 15% ডিসকাউন্ট, অর্থাৎ 15,000 টাকা সেভ পাবেন।
অবশ্যই ভাই। দেখেন না, এই যে ভাই, এই যে 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, প্রত্যেকটা মালে এই পাঁচটা মালে যদি 100 টাকা করে ডিসকাউন্ট পান ভাই, দুই পিস করে হলে ভাই 1000 টাকা সেভ হয়ে গেল আপনি বলেন।
হুম হুম হুম। হ্যাঁ ঠিক আছে, এভাবে কম পেয়ে যাবে।
তো কেন হবে না বলেন? 1 লাখ টাকার মাল নিয়ে যদি আপনি 10,000 15,000 এমনি সেভ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর একটা জিনিস বলে দেই রবিউল ভাই, আপনার ভিডিওতেই বলে দেই আমরা, যে যারা চাচ্ছেন ব্যবসা করতে, প্রতিষ্ঠিত ব্যবসা হতে মানে প্রতিষ্ঠিত ব্যবসায়িক হতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এই Famous Silk Industries visit করবেন।
আচ্ছা বলেন। আচ্ছা।
কারণ কি, ফোনে কিন্তু সবকিছু বোঝা যায় না ভাই, বাস্তবে অনেক গ্রাহক আছে যারা বাস্তবে চিনতে চায়, বাস্তবে দেখতে চায় Famous Silk ইন্ডাস্ট্রিজকে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
আর এই সিজন বাজারে আমরা কিন্তু অনলাইন সার্ভিসে একটু অ্যাক্টিভ কম থাকবো, কারণ আপনার সামনে যদি খাবার থাকে তাহলে কি আপনি দূরের খাবার চিন্তা করবেন ভাই, আমাকে বলেন তো ভাই?
আচ্ছা আচ্ছা, সরাসরি দোকানে আসতে হবে। বুঝতে পারছি, ইয়েস।
সেক্ষেত্রে যদি আপনি কষ্ট করে এই 2-1 মাস আমাদেরকে যদি একটু সেভ করেন, যদি সরাসরি দোকানে চলে আসেন তাহলে বেশি ভালো হবে, ঠিক আছে?
আমি বলি দর্শকদেরকে বলি ভাই, আপনার প্রতিষ্ঠান অনেকে আসে একটা কারণে, কারণ কি জানেন, নিরিবিলি পরিবেশ, ঢাকার ভিতরে ইসলামপুর কিন্তু যেতেই মনে করেন 2 ঘন্টা সময় লাগে, বাড়ানো যায় না তাদের জন্য।
জি ভাই অবশ্যই ভাই। ভাই এই দোকানটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাদের জন্য, এরা কষ্ট করে ইসলামপুর, বাবুরহাট, ভুলতা, গাউসিয়া, চাঁদনি চক যেতে চায় না, মিরপুরে কাস্টমার মিরপুরে যেতে প্রোডাক্ট গুলো নেয়, সেম প্রোডাক্টে যদি তার থেকে কিছুটা কমেই পায় তো কেন আমার কাছ থেকে নেবেন না বলেন?
হ্যাঁ সেম দামে পেয়ে যাবেন। হ্যাঁ আরো ভালো। মিরপুর 11 আসবেন মেট্রো হয়ে, তারপর বড় মসজিদে আসবেন, পেয়ে যাবেন।
জি ভাই, ইজি ইজি লোকেশন। অনেকে ভাই কি বলে যে ভাই আমি 1 ঘন্টা ঘুরলাম, 1 ঘন্টা 2 ঘন্টা ঘুরে তো কিছু নেই, 2 4 5 টাকা খরচ করে একটা কল দিলে হবে, আর কিছু লাগবে না।
কি বড় মসজিদে আসেন ভাই, অনেক সময় ফোন, অনেকে বলে ফোন ধরতে পারে না ভাই, আপনি বড় মসজিদে আসেন, বড় মসজিদ নাম করা একটা জিনিস।
তাইলে জি জি অবশ্যই বড় মসজিদ ভাই, বড় মসজিদের পাশে কোনো যদি দোকান থেকে জিজ্ঞেস করে ফেমাস কোনটা, দেখে দিবে, কারণ আমাদের এরকম পরিচিতি রয়েছে ভাই।
ওকে জাস্ট দেখিয়ে দেন কি কি বই পাওয়া যায় ভাই।
ভাই 490, 490, 490, 490, 490, অনলি 490 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে।
বিন আহমেদ, আচ্ছা ঠিক আছে।
কিন্তু এই কালেকশনটার দামই যে 490 এমন কিছু না, হতে পারে এটা 490 টাকা, আর হতে পারে এটা 1490 টাকা, ঠিক আছে?
ওকে আতিক ভাই, এই সপ্তাহে আমরা এই কালেকশন গুলো দেখালাম।
জি ভাই অবশ্যই ভাই।
ভাইদের প্রোডাক্ট গুলো কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে নামে, আগামী সপ্তাহে প্রতিদিন নামে, কিন্তু আবার প্রতিদিন আসতে পারবো না ভাই।
ভাই প্রত্যেক দিন নামতেছে ভাই, প্রত্যেক দিন নামতেছে সিজন বাজারে ভাই, বুঝলেন না ভাই? এই দেখেন না একটা নতুন কালেকশন ভাই, এর আগে কোনো ইউটিউব চ্যানেলে আমাদের এই প্রোডাক্টগুলো রিভিল করা হয়নি এখনো।
হুম হুম। যেমন দেখান তো ভাই, আমরা সামনের সপ্তাহে আবার আসবো, দেখা দেবো ইনশাল্লাহ।
আমরা একটু দেখে দেই, এটা হচ্ছে খানওয়াল মালিকের, দেখেন অনেক সুন্দর নতুন ভলিউমের একটি প্রোডাক্ট।
ওকে। হুম হুম।
এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন, কিন্তু জমজ ভাই পাকিস্তানি, ঠিক আছে?
আচ্ছা
আলী ভাই নিজস্ব মিলের মাল ভাই।
বুঝতে পারছি। ওকে, আসলে তো সুন্দর ভাই।
এই দেখেন, এই যে দেখেন, এই যে এগুলা কালেকশন ভাই আমাদের গ্রাহকরা এগুলো পাকিস্তানি বলে বিক্রি করে।
হুম হুম হুম। খুবই সুন্দর।
যখন আমরা প্রশ্ন করি যে কেন আমাদের প্রোডাক্টকে আপনারা বিদেশি বলে বিক্রি করেন, তো তারা বলে যে ভাই পাকিস্তানি বলেই নাকি 200 টাকা বেড়ে যায় ভাই।
আচ্ছা
তো সেই প্রোডাক্ট গুলো হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে লাভ করার কালেকশন।
ঠিক আছে ভাই।
দেখেন এই যে জি ভাই, আমরা লাস্টে ওড়না দেখে আমরা জি, লাস্টে আমরা ওড়না দেখে তাদেরকে আমাদের লোকেশনটা শেয়ার করে দেই।
ওকে, আতিক ভাই শেষ করে দেবেন। যারা আসতে চান চলে আসবেন।
দেখেন এটা দুপাট্টা, সাইড বর্ডারের দুই সাইডে কিন্তু অনেক সুন্দর আপনারা কাজ পেয়ে যাচ্ছেন এবং প্রিন্টের ওড়না পেয়ে যাচ্ছেন।
বুঝতে পারছি।
দেখেন, তো যারা চাচ্ছেন আমাদের এই আউটলেটে আসতে, তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন।
ইনশাআল্লাহ, ওকে।
ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকান 1, Famous silk Industry. আপনাদের সব, আপনাদের পাইকারি একটি প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ আপনাদের দাওয়াত রইল প্রত্যেকেরই সিজনে রইল Famous silk Industries visit করবেন। আল্লাহ হাফেজ।